পরিচালক নির্ঝর গুপ্ত তার আপকামিং প্রজেক্ট অর্থাৎ ডাইনির যেভাবে প্রমোশনাল স্ট্র্যাটেজি শুরু করেছিলেন সেটা কিন্তু বেশ প্রশংসনীয়। তার টিজার কাট থেকে শুরু করে প্রি ট্রেলার, ট্রেলার প্রতিটা মানুষের কিন্তু খুব পছন্দ হয়েছিল। ব্যক্তিগতভাবে আমারও খুব পছন্দ হয়েছিল। দেখার পর মনেই হয়েছিল এটা কিন্তু একটা কাল্ট ওয়েব সিরিজ হতে চলেছে। শুধু তাই নয়, ওয়েব সিরিজটা রিলিজের পর পোস্ট ট্রেলারও পোস্ট করা হয় বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে। তো আমি হইচইতে এই ওয়েব সিরিজটা দেখলাম, কেমন লাগলো, আমি কি আমার ধারণা সম্পর্কে একই রইলাম না পরিবর্তিত কিছু করলাম, সেটা নিয়েই আজকের আলোচনা। Hello everyone, welcome to my channel with a very new byte. Let's talk about Dainee. এই ওয়েব সিরিজটায় ফিচার করা হয়েছে Mimi চক্রবর্তীকে এবং সিনেমাটার যা বিষয়বস্তু এটা নিয়ে কারোর মনে কোনো রকম দ্বিধা থাকাই উচিত নয়। কুসংস্কারাচ্ছন্ন পরিবেশ এবং কুসংস্কারাচ্ছন্ন ব্যক্তি দুজনেই কিন্তু সমান দায়ী। এর জন্য প্রয়োজন প্রাথমিক শিক্ষা। পেটে যদি অল্প বিস্তর বিদ্যা থাকে মানুষজন এই কুসংস্কারে আচ্ছন্ন হতে পারে না। কিন্তু প্রত্যন্ত গ্রামে মানুষজন তো সহজাত শিক্ষা বা সেগুলো পুঁথিগত শিক্ষা সেগুলো পায় না, বরং মাথার ওপর যারা থাকে তারা বিভিন্নভাবে ভুল পথে চালিত করে সাধারণ মানুষদের, গ্রামবাসীকে। এরকমই একটা ঘটনা তুলে ধরা হয়েছে, খুব খুব প্রাসঙ্গিক তথা স্পর্শকাতর একটা বিষয়। এই বিষয়ে কোনো রকমভাবে মার্কস কাটার কোনো জায়গা নেই। যে ধরনের এই স্পর্শকাতর বিষয়কে মেকার্সরা তুলে ধরেছেন বড় পর্দায়, এর জন্য সালাম জানাই প্রতিটা কলাকুশলীকে এবং ডিরেক্টর সহ প্রতিটা এই প্রজেক্টের সাথে যুক্ত সমস্ত সহকর্মীদের। আমি এবার বলছি এই গল্পের যে বুনন ছিল বা যে চিত্রনাট্য ছিল সেটাই কিন্তু একটা কাল্ট মুভি হতে পারতো বা কাল্ট ওয়েব সিরিজ হতে পারতো, কোথাও গিয়ে একটু হোঁচট খায়। কারণ একটি গ্রামের ঘটনা, সেটা ডুয়ার্সের একটি প্রত্যন্ত গ্রামের, সেখানে Mimi চক্রবর্তী পৌঁছয় তার বোনকে খুঁজে পাওয়ার উদ্দেশ্যে। বোন এবং Mimi চক্রবর্তী দুজনেরই লতা এবং পাতা নাম, তাদের কিন্তু ছোটোবেলা খুবই কেটেছিল একটা সমস্যার মধ্যে দিয়ে, একে অপরকে হিংসা করত। এবং যেদিন লতা অর্থাৎ তার বোন বাড়িতে আসে একটা অ্যাডাপ্টেড চাইল্ড, সেই দিন থেকে নানা রকম বাড়িতে সমস্যা শুরু হয় এবং তাদের মা অর্থাৎ Mimi চক্রবর্তীর মা রোগাক্রান্ত হয়ে ক্রমশ মৃত্যু পথযাত্রী হয়ে পড়েন এবং ক্রমশ তার মৃত্যু হয়। এবং এই ঘটনাকে তার বাবা খুব সহজে দেখেন না, বলেন যেদিন থেকে এই মেয়েটি আমাদের বাড়িতে আসে সেদিন থেকে আমাদের নানা রকম সমস্যায় জর্জরিত হতে হয়, মেয়েটি অপয়া। সেই হচ্ছে সূত্রপাত। এবং এখান থেকে কিন্তু পরবর্তীকালে Mimi চক্রবর্তী বিদেশে সেটেলড হয়, তার ডিভোর্স হয় এবং যখন সে দেশে ফিরে আসে তখন তার বোনকে কিন্তু খুঁজে পেতে উদ্যত হয়ে পড়ে। একটাই কারণ, তার বাবা যেভাবে উইল করে গেছেন সেই সম্পত্তির ভাগ সেইভাবেই হতে হবে, কিন্তু তার প্রেজেন্স চাই তার বোনের। এবং সেই বোনের সন্ধান করতে করতে Mimi চক্রবর্তী খোঁজ পায় তার বোন রয়েছে এই মুহূর্তে সেই বা তাদের বাড়িতেই যিনি মালির কাজ করতেন তার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে তাদেরই এক গ্রামে, প্রত্যন্ত গ্রামে, যেটা হচ্ছে ডুয়ার্সের একটা কোনো একটা গ্রাম। সেখানে মানুষরা শিক্ষিত নয়, মানুষেরা কুসংস্কারাচ্ছন্ন। Mimi চক্রবর্তীর গাড়ি একটি ভিড়ের মধ্যে গিয়ে আটকে যায়। সেখানে গিয়ে দেখলো জল্লাদের উল্লাস মঞ্চ, সবাই সেলিব্রেট করছে, মানুষ মারাকে সেলিব্রেট করছে। সামনে গিয়ে দেখতে পায় সেটা কিন্তু তার নিজেরই বোন। সেখান থেকে কি করে রেস্কিউ করে, তাকে হসপিটালে নিয়ে যায় এবং হসপিটালে নিয়ে গিয়ে তার চিকিৎসা কি করে চলে, এই পুরো ব্যাপারটা খুব সুন্দরভাবে দেখিয়েছেন পরিচালক। শুধু তাই নয়, হসপিটালে যিনি ডাক্তারের ভূমিকায় অভিনয় করেছেন তার নিজের কর্তব্য থেকে এক মুহূর্ত কিন্তু বিচলিত হননি। প্রয়োজনে তার পরিবারকে খুব সমস্যার সম্মুখীন হতে হয়, তার কাছের মানুষ মরেও পর্যন্ত যায়, কিন্তু শেষ মুহূর্তেও তিনি যেভাবে লড়াই করলেন তার জন্য প্রশংসা পাওয়ার। এবং প্রত্যেকটা ডক্টরকে এর থেকে শিক্ষা নেওয়া উচিত যে রোগী পরিষেবা কীভাবে দিতে হয়, নিজের ব্যক্তিগত জায়গাকে দূরে সরিয়ে রেখেও। অবশ্যই সে হয়তো তার কাছের মানুষকে হারালো, কিন্তু সে যেভাবে কর্তব্যে অবিচল থাকলো, এটা কিন্তু তার থেকে শেখার অনেক কিছু রয়েছে। এবং যেভাবে একটা গ্রামীণ হাসপাতালে দু তিনজন নার্স, স্বাস্থ্যকর্মী ছাড়া আর কেউ থাকে না, সেখানে কি করে কি চলে, মেয়েদেরকে কতটা অসহায়, মেয়েদেরকে কতটাভাবে ডমিনেট করা হয়, কতটাভাবে তাদেরকে অ্যাসল্ট করা হয়, সেইগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এবং Mimi চক্রবর্তী তার বোনের জন্য যেভাবে শেষ মুহূর্ত অবধি লড়াই করে গেল এবং বোনকে বাঁচালো, এটা কিন্তু একটা প্রশংসার দাবি রাখে। তার অভিনয় দক্ষতা কিন্তু মারাত্মক এবং বোনের ভূমিকায় যিনি অভিনয় করেছেন, খুব সম্ভবত তার নাম কৌশানী, সেও কিন্তু অভিনয় খুব ভালো করেছে। এবং বেশ কিছু সিনস কিন্তু খুব ব্রুটাল, যে বা যারা এগুলো সহ্য করতে পারো না তারা কিন্তু একটু সতর্ক থেকো। একটা সিনে ডাক্তারের যিনি ওয়াইফ, ডাক্তার যেহেতু ট্রিটমেন্ট করছেন, অর্থাৎ সেই মেয়েটিকে যাকে Dainee বলে পুড়িয়ে মারার প্রচেষ্টা করছে সেই সমগ্র গ্রামবাসীরা, তাকে যেহেতু ট্রিটমেন্ট করছেন, তাই ডাক্তারের বউকে তুলে এনে তার গলা জনসমক্ষে কেটে ফেলা হয়। সেই সিনসটা কিন্তু খুব ব্রুটাল সিনস এবং ভায়োলেন্সের কিন্তু সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। খুব ভালো ওভারঅল, কিন্তু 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 চিত্রনাট্য বড়ই দুর্বল, সেই টান টান ব্যাপারটা নেই। আমি আবারও বলছি, যা বিষয়বস্তু নির্বাচন, একটা কুসংস্কার মানুষজন রয়েছে যে গ্রামে মানুষ মরছে ওই একটি মেয়ের জন্য, গ্রামে প্রত্যেক পরিবার থেকে একজন একজন করে সদস্য মারা যাচ্ছে ওই মেয়েটির জন্য। আজকের দিনে দাঁড়িয়েও 2025-এ দাঁড়িয়েও এরকম বহু প্রত্যন্ত গ্রাম আছে যেখানে এখনও এই ভাবধারায় বা এই চিন্তাধারায় তারা বড় হচ্ছে।
তো কোথাও গিয়ে কিন্তু এই সমাজের বাস্তবটা তুলে ধরেছে, সমাজের পরাকাষ্ঠা তুলে ধরেছে। এর জন্য পরিচালক ও সবাইকে অনেক অনেক সেলাম। কিন্তু কোথাও গিয়ে চিত্রনাট্য বড়ই দুর্বল, যার ফলে দেখতে দেখতে একটু মনে হচ্ছিল কখন শেষ হবে, কখন শেষ হবে, এবং খুব প্রেডিক্টেবল চিত্রনাট্য, গল্পের স্ক্রিপ্টও খুব প্রেডিক্টেবল। কিন্তু এই সার্ভাইভাল যে প্রসেসটা সেটা কিন্তু এনজয় করবে যারা প্রথম দেখছো, তারাও কিন্তু খুব এনজয় করবে। ওভারঅল কিন্তু আমি 3 out of 5 দেবো। এটা কাল্ট ওয়েব সিরিজ হতে পারতো, কিন্তু কোথাও গিয়ে যেন নিজের প্রতি নিজে আস্থা রাখতে পারলো না, সেই অর্থে কিন্তু এটা কাল্ট হতে পারলো না। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত। তোমরা অবশ্যই Dainee দেখো, হইচইতে অ্যাভেলেবেল, এবং দেখার পর নিজস্ব মতামত জানিও। যতক্ষণ না নেক্সট ভিডিও আসছে, take care and good bye. সাথে থেকো, পাশে থেকো। Thank you.